আমরা ভারতের ছাত্র ফেডারেশন সদর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে এলিমেন্টারি এডুকেশনের ডিরেক্টর যিনি আছেন ওনার সাথে একটি প্রতিনিধিমূলক ডেপুটেশনের জন্য মিলিত হয়েছি। মূলত বিষয় হচ্ছে, আমরা সংবাদ মাধ্যমের দ্বারা জানতে পেরেছি যে গতকালকে একটি ক্লাস টুতে পড়ুয়া ছাত্রী ক্ষুদিরাম বসু স্কুলের মধ্যে সে স্কুলে একটা প্রোগ্রাম চলছিল, সেই প্রোগ্রাম চলাকালীন সে সানস্ট্রোক করেছে এবং সানস্ট্রোক করার কারণে তাকে তৎক্ষণাৎই হাসপাতাল নিয়ে যেতে হয়েছে এবং পরবর্তীতে সেই ছাত্রী মানে মৃত্যুবরণ করেছে। এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে পরবর্তীতে এটাও জানা গেছে যে তাকে ডায়াগনোসিস করার পরে যে সেই ছাত্রীর আরও বিভিন্ন অন্য ধরনের কমপ্লিকেশনস ছিল। কিন্তু আমরা ডেপুটেশন দিয়েছি যে সেই ছাত্রীটার যখন অসুস্থতা বোধ করছিল সেই ছাত্রী, তখন সে স্কুলের শিক্ষক শিক্ষিকা মহোদয়দেরকে জানিয়েছিল যে সে অসুস্থ বোধ করছিল, কিন্তু সেরকম ধরনের কোনো অ্যাকশন সেভাবে নেওয়া হয়নি, যার কারণে সেই বাচ্চাটা হয়তো সানস্ট্রোক করে ফেলেছে। আমরা ডিরেক্টর সাহেবের কাছে ডেপুটেশন দিয়ে সেরে আমরা এটাই আবেদন জানিয়েছি যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা যারা আছেন ওনারা যাতে আরেকটু সহৃদয় হন, শিশুদের প্রতি যাতে তাদের খেয়ালটা, তাদের কেয়ারটা যাতে আরেকটু বেশি হয় এবং এরকম ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, তার জন্য আমরা মনে করি যে শুধুমাত্র স্কুল কর্তৃপক্ষ না, এটা এডুকেশন ডিরেক্টর এবং শিক্ষামন্ত্রী সহ গোটা সমগ্র যেই ডিপার্টমেন্ট আছে প্রত্যেকেরই এই জিনিসগুলো খতিয়ে দেখা দরকার। শিক্ষাগত উন্নয়ন বা পরিকাঠামোগত উন্নয়ন যাতে হয় সেই দিকে নজর দেওয়া দরকার ডিপার্টমেন্টেরও এবং স্কুলগুলোরও। এরকম ধরনের ঘটনা প্রত্যাশিত নয়। একটা ছাত্র, সে ছাত্রী, সে ক্লাস টুতে পড়ে, ক্লাস টুতে পড়ুয়া সেই ছাত্রী মৃত্যুবরণ করেছে, সেটা অত্যন্ত বেদনাদায়ক আমাদের কাছে। তাই আমরা এসএফআই সদর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে অধিকর্তা যিনি আছেন সাহেবের সাথে আমরা দেখা করেছি এবং তার পাশাপাশি সুকান্ত একাডেমি একটি স্কুলের মধ্যে আরেকটি ঘটনা আমরা নজরে আসলো যে একটি ছাত্র জল মনে করে সে অ্যাসিড পান করে ফেলেছে এবং তার কারণে তাকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং গুরুতরভাবেই সেই ছাত্র অসুস্থ। সেই জিনিসগুলা যাতে স্কুল কর্তৃপক্ষ আরেকটু নজরে রাখে এবং এই জিনিসগুলো নজরে রেখে যাতে এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি না হয় তার জন্য স্কুল কর্তৃপক্ষ এবং অধিকর্তার প্রত্যেকেরই নজর একটু বাড়ানো দরকার বলে আমরা ভারতের ছাত্র ফেডারেশন প্রতিনিয়ত মনে করছি। ধন্যবাদ।